নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দেখো একটা EchorerRecipe। এঁচোড়টাকে আমি সুন্দর করে কেটে নেব। এঁচোড়টা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখো একটা গোটা এঁচোড় কিনে নিয়ে এসেছিলাম, সুন্দর করে কাটছি। এঁচোড়টা খুব সুন্দর ছিল। দেখো আমি এঁচোড়টা একটু বড় বড় করেই কাটছি। আজকের একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড়টা আমি রান্না করব। তোমরা দেখো, ভালো লাগবে দেখলে। এভাবে তোমরাও বানাবে, আমি যেভাবে বানাবো তোমরা একবার আমাকে দেখো। আমাকে দেখতে হবে না, আমার রান্নাটা দেখো। এঁচোড়টা কাটছিও সুন্দর লাগছে। এঁচোড় অনেক সময় এঁচোড় কাট, দেখো এঁচোড়টা খুব সুন্দর ছিল, কাটতেও ভালো লাগছে। আমার বটিটা অনেক ধার আছে, তাই জন্য আমি সুন্দর করে কাটতেও পারছি। আগে চার টুকরো করে নিয়ে আমি আটাটা ধুয়ে নিয়েছিলাম। দেখো আমার হাতটাও কেটে গেল, অনেকটা হাত কেটে গেল বন্ধুরা দেখো। ঠিক আছে চলো এঁচোড়টা কেটে নিই। এঁচোড়টা কাটতে একটু সময় লাগছে, রান্না করতেও একটু সময় লাগবে, খেতে কিন্তু সময় লাগবে না। দেখো সুন্দর করে কেটে নিচ্ছি তো এঁচোড়টা একটু সময় লাগছে। বটিটাও ছোট আছে, বড় বটি না তো, ছোট বটিতে তাই জন্য একটু দেরি হচ্ছে। হাতটা কেটে গেছে বলে একটু প্রবলেম হচ্ছে।
এঁচোড় কেটে নিয়েছি। এবার আমি রান্নাঘরে চলে এলাম। এসে আমি দেখো কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেলও দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব সুন্দর করে। দেখো আমার চিংড়ি মাছটা অনেকটাই ছিল, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। উপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। মোটামুটি চিংড়ি ভাজা আমার রেডি হয়ে গেছে। আমি চিংড়িটা এবার নামিয়ে দেব। আলো আরও ভালো ভালো রান্না দেখতে হলে আমার রান্না দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। কমেন্টে জানাও কার কেমন রান্না দেখতে ইচ্ছা, সেভাবে আমাকে বলবে, আমি সেভাবেই দেখাবো। আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে দিলাম। চলো আমি আলুটা আর এঁচোড়টা এবার ভেজে নেব। আমি কড়াইতে তেল দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এবার আমি আলু কটা আগে দিয়ে দেব। দিয়ে তেলটা একটু গরম হতে হতে আমি পাশাপাশি পেঁয়াজ রসুনটা একটু গ্রেট করে নেব। পেঁয়াজটাকে আমি কুচিয়েই দেবো, রসুনটাকে শুধু একটু আমি গ্রেটারে গ্রেট করে নেব। আলুটা আমার তেলটা হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি।
আলুটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যেই আমি এঁচোড়টা দিয়ে একসাথে করে সুন্দর করে ভেজে নেব। আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি ওর মধ্যে এঁচোড়টা ঢেলে একসাথে করে একটু ভালো করে ভেজে নেব সময় নিয়ে। এঁচোড়টাও সুন্দর করে আমি একসাথে করে ভেজে নেব, একটু টাইম লাগবে। দেখছো এঁচোড়টা সুন্দর কাটা আছে, এঁচোড়টাও ভালো ছিল। একটু তোমরা সময় নিয়ে দেখো রেসিপিটা, তারপরে বাড়িতে একদিন এভাবে বানিয়ে খাও, দেখবে খুব ভালো লাগবে। আমি অর্ধেকটা পেঁয়াজ ঘষে দিচ্ছি, অর্ধেকটা পেঁয়াজ আমি কুচিয়েই দেব। এই রেসিপিটা মুড়ি দিয়েও খেতে ভালো লাগবে, রুটি পরোটা যা দিয়ে খাবে সুন্দর খেতে লাগবে। দেখো আমার ভাজাটা প্রায় হয়ে এসছে।
ভাজতে ভাজতেই আমার এঁচোড় প্রায় সিদ্ধও হয়ে এসছে, ওই জন্য একটু সময় নিয়ে করছি। এবার চিংড়ির মধ্যে এটা নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছটা যার মধ্যে রেখেছিলাম একসাথেই ঢেলে নিলাম। নিয়ে আমি আবার কড়াইটাকে পরিষ্কার করে ওর মধ্যে তেল দিয়ে মশলাটাই আমি এবার ভেজে নেব সুন্দর করে। দেখো আমি তেল দিচ্ছি, একটু তেলটা বেশি দিচ্ছি কেননা এঁচোড় তো একটু তেল মশলা না বেশি দিলে, চিংড়ি মাছ পড়েছে যেহেতু। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আমি ফোড়নে দেব। রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানোটাও দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নেব।
ওর মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবারে একে একে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম একটু, লঙ্কার গুঁড়ো দিলাম একটু, জিরের গুঁড়ো দিলাম, আদা বাটা দেবো। একে একে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিলাম, মশলাটা একটু পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়েছে, যার জন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা শুকিয়ে গেলে টেস্টটা আলাদা হয়, ওর জন্য একটু জল দিয়ে কষলে মশলাটা সুন্দর কষানো যায়। এবার আমি আদা বাটাটা দিয়ে দেব। আমি যেসব মশলাগুলো ব্যবহার করছি সব আমার বাড়িতে গুঁড়ো করে রাখা আছে। আমি বাইরের থেকে কিনে গুঁড়ো কেনা রান্না আমি করছি না। আমার লঙ্কা গুঁড়ো করা, জিরে গুঁড়ো করা সব আমি বাড়িতে মিক্সিতে আমি গুঁড়ো করে রেখেছি। এই মশলাতে রান্না করলে আরও টেস্টটা বেশি হয়, যার জন্য আমি বাড়িতেই গুঁড়ো করে রাখি সব মশলা।
দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। গন্ধটাও সুন্দর দিয়েছে, খেতেও অবশ্যই ভালো লাগবে। এভাবে তোমরা বানিয়ে রান্না করো, বাড়িতে বানিয়ে খাও, খেয়ে দেখো অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো অবশ্যই। দেখো তরকারিটা ভালোই ফুটছে, দেখো সুন্দর লাগছে। আমার রেসিপিটা প্রায় হয়েও এসছে। দেখো এই সুন্দর রান্নাটা দেখতে হলে, বাড়িতে বানাতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখে এভাবেই বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট করে, অবশ্যই খেতে ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো আমার এঁচোড় রান্না রেডি। আমি গরম মশলাটা ছড়িয়ে দিলাম, এবার আমি নামিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে সবাই মিলে। দেখছো কালারটাও সুন্দর এসছে। চিংড়ি মাছটা অনেকটাই দিয়েছিলাম। দেখো চলো সবাই মিলে খেয়ে দেখি কেমন হয়েছে।